লাস্ট পার্টে মনে করে দেখো আমরা কোন পর্যন্ত করছিলাম। আমরা করছিলাম হচ্ছে এ প্লাস বি এর ক্ষেত্রে আমরা sin এ প্লাস বি আর কি বের করছিলাম বলতো ভাইয়া, cos এ প্লাস বি হচ্ছে বের করছিলাম, ঠিক আছে? cos এ প্লাস বি বের করছিলাম। খেয়াল করে দেখো, এই যে sin এ প্লাস বি আমরা বের করছিলাম sin A cos B plus cos A sin B, ঠিক আছে? আর cos এর ক্ষেত্রে কি বের করছিলাম, cos A cos B minus sin A sin B, এটা চলে আসছিল। তো সেখান থেকে তোমাদের একটা কাজ দিছিলাম, সেটা তো বলবো ইনশাল্লাহ, ঠিক আছে, সেটা বলবো ইনশাল্লাহ। তাহলে চলো একইভাবে আমরা তো এই যে এটা হচ্ছে ফর্মুলাতেও অ্যাপ্লাই করছি, বিভিন্ন অঙ্কে হচ্ছে অ্যাপ্লাই করছি। তো একইভাবে এখন আসো আমরা হচ্ছে এই জিনিসটা শুরু করে দিই, ঠিক আছে? যেটা হচ্ছে কি বলতো এ মাইনাস বি, ঠিক আছে? আমরা এ মাইনাস বি কোণের জন্য আমরা অনুপাত বের করা ট্রাই করি, ঠিক আছে? অনুপাত বের করা ট্রাই করি। তাহলে আসো একইভাবে আমার কি লাগবে, আমার এরকম প্রথম একটা রেখা লাগবে। তাহলে এইখান থেকে এবার যেহেতু মাইনাস, আগে হচ্ছে এ কোণ নিব, ঠিক আছে? আগে হচ্ছে এ কোণ নিলাম, তাহলে এই কোণটা আসলো ভাইয়া এ, খেয়াল করো এই কোণটা আমার আসলো হচ্ছে এ কোণ, ঠিক আছে? এই কোণটা এ কোণ। এখন এখান থেকে বিয়োগ করব, এখান থেকে কি করব, বিয়োগ করব। তাহলে আনুমানিক হচ্ছে আমরা এদিকে নিলাম, ঠিক আছে, এইদিকে নিলাম, এটা ধরো একটা অন্য কালার দিই, ঠিক আছে, এটা ধরো অন্য কালার দিলাম। তাইলে এইটুকু আসলো হচ্ছে ভাইয়া বি কোণ। তাইলে তুমি একটা জিনিস খেয়াল করো, এইটুকু হচ্ছে বি আর এই পুরাটা হচ্ছে এ, ঠিক আছে, পুরাটা হচ্ছে এ। তাইলে এই নিচের অংশটুকু খেয়াল করো, আমার এই নিচের অংশটুকু আসে কিন্তু ভাইয়া A minus B, A minus B. তাহলে এই এ মাইনাস বি নিয়ে কি মূল কাজ, এই এ মাইনাস বি নিয়েই মূল কাজ। তাহলে এক কাজ করি, আমরা এইখান থেকে একটা লম্ব এঁকে নিই, এইখান থেকে ভাইয়া আমরা একটা লম্ব এঁকে নিই, ঠিক আছে? ধরো এরকম লম্ব আঁকলাম আমাদের পি বিন্দু থেকে, ঠিক আছে, পি বিন্দু থেকে এটার নাম দিলাম হচ্ছে ও, এটার নাম দিলাম ও, আর এই লম্বটা এখানে যেখানে ছেদ করতেছে এটার নাম দিলাম হচ্ছে ভাইয়া কিউ, ঠিক আছে, কিউ। তো গত পার্টে কিন্তু আমরা এটাই করছিলাম, এ প্লাস বি থেকে প্রথমে হচ্ছে লম্ব আঁকছি, তারপরে এক এক করে বাকিগুলাতে লম্ব আঁকছিলাম। তাহলে এখন পি এর থেকে আমরা আসলে এই দিকে লম্ব আঁকি, ঠিক আছে, এই দিকে আমরা আনুমানিক একটা লম্ব আঁকি, ধরো এরকম, ঠিক আছে, ধরো এরকম একটা লম্ব আঁকলাম। তাহলে এখন যেটা করব, এই লম্বটা কোথায় ছেদ করে দেখো ভাইয়া, এই লম্বটা কোথায় ছেদ করে, ধরো পি কিউ তো নিলাম, তাহলে এইখানে নাম দিলাম হচ্ছে আর, এখানে নাম দিলাম আর, তাহলে এগুলো সব লম্ব, ঠিক আছে, এগুলো সব লম্ব। তাহলে এখন আমরা একটা কাজ করি, এই রেখাটাকে একটু বাড়াই দিই উপরে, এই রেখাটাকে একটু বাড়াই দিলাম, আর এইখান থেকে আমরা এইখান থেকে এইদিকে আরেকটা লম্ব টানি, এইদিকে আমরা আরেকটা লম্ব টানি, ঠিক আছে, ধরো এইটা বা এইটা, ঠিক আছে। তাহলে এইটুকুর পি কিউ আর, তাহলে এইখানে আমরা দিলাম হচ্ছে আর, এটার নাম দিলাম এস। আর এই যে এইখান থেকে এর জন্য একটা কি লাগবে, লম্ব লাগবে, এর জন্য একটা লম্ব লাগবে। তাহলে এইখান থেকে এদিকে আমরা একটা লম্ব টানবো, এইখান থেকে আর একটু বাঁকবে আর কি, হ্যাঁ এখান থেকে আমরা একটা লম্ব টানবো। ধরো এই লম্বটা টানলাম, ভিন্ন একটা কালি দিই তাহলে বোঝা যাবে। তাইলে খেয়াল করো P P Q R S T, এখানে নাম দিলাম হচ্ছে টি। তাহলে আগের মতো এই পুরা বড়টা হচ্ছে একটা আয়তক্ষেত্র, পুরা বড়টা একটা আয়তক্ষেত্র, তাইলে বিপরীত বাহুগুলা সমান হবে। এটা A minus B, A minus B এর জন্য খেয়াল করো, এ মাইনাস বি এর জন্য ত্রিভুজ আসে হচ্ছে আমার এইটুকু, ঠিক আছে, এইটুকু আসতেছে A minus B. So finally আমরা এটা নিয়ে কাজ করব, শেষে আমরা এটা নিয়ে কাজ করব। এ কোণ হচ্ছে এইদিকে, সো এ এর জন্য ত্রিভুজ হচ্ছে এইটা, দেখো এ কোণের জন্য ত্রিভুজ হচ্ছে এইটা, এটা হচ্ছে এ কোণের ত্রিভুজ। তাহলে ভাইয়া বি কোণের ত্রিভুজ কোথায়? বি কোণের ত্রিভুজ হচ্ছে এই যে এইখানে, দেখো বি কোণের ত্রিভুজ হচ্ছে এইখানে, ঠিক আছে, এইটা হচ্ছে বি কোণের ত্রিভুজ। আর আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা যেটা বলি, এ কোণ আরেক জায়গায়ও থাকে, ঠিক আছে, এ কোণ আরেক জায়গায়ও থাকে। সো সেইটা আমরা একটু বের করার ট্রাই করি, ঠিক আছে, সেটা আমরা একটু আসো বের করার ট্রাই করি। তাহলে এ কোণ, ঠিক আছে, খেয়াল করো এই বড়টা হচ্ছে এ কোণ। তাইলে আমি যদি একটু মার্ক করি, ঠিক আছে, আমি যদি একটু মার্ক করি, তাহলে এই কোণটা আসে হচ্ছে ভাইয়া 90 মাইনাস এ, এই কোণটা আসে 90 মাইনাস এ, ঠিক আছে। এই কোণটা যদি ভাইয়া 90 মাইনাস এ আসে, তাহলে আমরা বলতে পারি যে এই দিকের কোণটা আসে হচ্ছে এ, এই দিকের কোণটা আসে এ। এখন এই রেখা, ঠিক আছে, খেয়াল করো, খেয়াল করো, এই রেখা আর এই রেখা হচ্ছে সমান্তরাল, এই দুইটা রেখা হচ্ছে সমান্তরাল, যাদের ছেদক হচ্ছে মাঝেরটা, খেয়াল করো, যাদের ছেদক হচ্ছে মাঝেরটা। আমি আবার মার্ক করি, দেখো এইটা, এইটা ছেদক আর এইটা, এটা হচ্ছে সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল। তাহলে সমান্তরাল রেখার মধ্যে কি হয়, একান্তর কোণ সমান হয়, ঠিক আছে, একান্তর কোণ কি হয়, সমান হয়। তাহলে এইটা যদি এ হয়, এই পাশেরটাও এ হবে, এই পাশেরটাও কি হবে, এ হবে। তাহলে এই কোণটা হচ্ছে এ, এই কোণটা হচ্ছে এ। তাহলে এটাই আমার দরকার ছিল, ঠিক আছে, এটাই আমার দরকার ছিল। তাইলে এটা আমরা রাখতে পারি বা মুছেও দিতে পারি, ঠিক আছে, থাকুক, সমস্যা নেই, ঠিক আছে, থাকুক। তাহলে আমরা যে জিনিসটা পাইলাম সেটা হচ্ছে কোণ আরপিএস, ঠিক আছে, আরপিএস, এই কোণটা হচ্ছে ভাইয়া এ, ঠিক আছে, এই কোণটা হচ্ছে এ, এটা আমরা পাইলাম। সেকেন্ড আমরা যেটা পাইলাম এই RSQT, ঠিক আছে, RSQT, RSQT, এইটা হচ্ছে একটি আয়তক্ষেত্র, একটি আয়ত। তাহলে এটা একটা আয়ত হইলে কি কি সমান, আয়ত হইলে বিপরীত বাহুগুলো হচ্ছে সমান হয়। তাইলে RT equal to SQ বা QS, RT equal to ভাইয়া QS, আরেকটা কি RS equal to TQ, RS টি কিউ, ঠিক আছে? এই দুইটা জিনিস আমি জানি, এই দুইটা জিনিস আমি জানি। ওকে, এখন একটা একটা করে আসি, আসো একটা একটা করে আমরা আসি, মান বের করা শুরু করি, মান বের করা শুরু করি। তাহলে প্রথমে আসি এ কোণের জন্য, ঠিক আছে? এ কোণের জন্য তাহলে এ কোণ প্রথমে বড়টা নেই, এই যে বড় এ কোণটা খেয়াল করো, বড় এ কোণ, এই যে এইটা হচ্ছে আমার বড় এ কোণ। তাহলে এইটার জন্য ভাইয়া সমকোণী ত্রিভুজ আসে এইটুকু, দেখো এইটার জন্য সমকোণী ত্রিভুজ আসে আমার হচ্ছে এইটুকু, যেটা হচ্ছে ROT, ঠিক আছে? ROT। তাহলে এই ত্রিভুজে আমরা নিব, এই ত্রিভুজেই নিব ত্রিভুজ ROTA, ROTA। তাহলে ROTA কি পাই? আমার সাইন নিতে হবে আর কজ নিতে হবে, ঠিক আছে? সাইন নিতে হবে আর কজ নিতে হবে। তাহলে ভাইয়া sin A, sin A equal to কি আসবে? লম্ব বাই অতিভুজ আসবে, ঠিক আছে? লম্ব বাই অতিভুজ আসবে। তাহলে খেয়াল করো এইটা হচ্ছে ভাইয়া লম্ব আর এইটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে? RT by OR, RT by OR, তাহলে RT by OR, ঠিক আছে? RT by OR এটা আসলো, ঠিক আছে? এবার নিব হচ্ছে কস, এবার নিব হচ্ছে ভাইয়া কস এ, ঠিক আছে? কস এ। তাহলে কস এ কি আসে? কস আসবে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে ওটি, অতিভুজ হচ্ছে OR, OT OR, ঠিক আছে? সাইন পাইলাম, সাইন পাইলাম, কস পাইলাম এ কোণের জন্য। এবার আসি পরবর্তীটা বি কোণ, ঠিক আছে? বি কোণ, তাহলে ভাইয়া বি কোণ কই আছে? বি কোণ আমরা একটু দেখি কই আছে। বি কোণ আছে হচ্ছে এইখানে, ঠিক আছে? এইখানে আছে হচ্ছে আমার বি কোণ, এই ত্রিভুজে আছে বি কোণ, এই যে বি, ঠিক আছে? বি। তাহলে এইটা হচ্ছে ভাইয়া লম্ব, দেখো এই যে যেটা মার্ক করতেছি, দেখো এটা হচ্ছে আমার লম্ব, ঠিক আছে? এটা হচ্ছে লম্ব, তোমরা খেয়াল করো পিআর, ঠিক আছে? পিআর বা আরপি, এটা হচ্ছে লম্ব। এইটা হচ্ছে ভূমি, এইটা হচ্ছে ভাইয়া ভূমি, OR, OR হচ্ছে ভূমি, আর এইটা হচ্ছে অতিভুজ, খেয়াল করো এইটা হচ্ছে আমার অতিভুজ, ঠিক আছে? ওপি, ওপি হচ্ছে আমার কি অতিভুজ, ঠিক আছে? তাহলে লম্ব ভূমি অতিভুজ পেয়ে গেছি। তাহলে এখন আমরা যদি একটু লিখি ত্রিভুজ PORA, ত্রিভুজ PORA, তাহলে কি পাওয়া যায়? সাইন বি, ঠিক আছে? সাইন বি যেটা হবে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? লম্ব হচ্ছে PR by OP, PR by OP, ঠিক আছে? PR by OP. আচ্ছা, এবার কস বি, কস বি, ঠিক আছে? কস বি, কস আসবে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে কি OR by OP, ভূমি আসে হচ্ছে OR by OP, ঠিক আছে? পাইলাম, ফাইন আসলো। এবার আমার নিতে হবে হচ্ছে ভাই আরেকটা, যেটা হচ্ছে ছোট যেই ত্রিভুজটা ছিল, খেয়াল করে দেখো, ছোট যেই ত্রিভুজটা ছিল that is এইটা, এইটা আমার ছিল PRS, ঠিক আছে, PRS। এইখানে এই যে এ কোণ, তাহলে ভাইয়া এইটা হচ্ছে আমার লম্ব, খেয়াল করো এইটা হচ্ছে লম্ব, এইটা হচ্ছে ভাইয়া ভূমি, ঠিক আছে, এইটা হচ্ছে ভূমি, এই পাশেরটা হচ্ছে আমার ভূমি, আর এইটা হচ্ছে কি অতিভুজ, ঠিক আছে, অতিভুজ, অতি লিখে দিলাম অতিভুজ, ওকে। এই পাশেরটা হচ্ছে অতিভুজ, এইটা অতিভুজ, এইটা ভূমি, আর এইটা হচ্ছে লম্ব। লম্ব সবসময় কি হয়? কোণের বিপরীতে হয়। লম্ব সবসময় কি হয়? কোণের বিপরীতে হয়, ঠিক আছে, কোণের বিপরীতে হয়। তাইলে এখানে আমরা কি পাই দেখো, ত্রিভুজ PRS বা RPS, ঠিক আছে, ত্রিভুজ PRSA, ঠিক আছে, ত্রিভুজ PRSA। তাইলে এখন sin A বের করতে পারি আমরা, দেখো sin A equal to হবে কি লম্ব বাই অতিভুজ, তাইলে হচ্ছে RS by PR, RS by PR, sorry PR, ঠিক আছে, আর হচ্ছে cos, cos A, ঠিক আছে, cos A। তাহলে cos কি হবে? cos হবে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাইলে SP by PR, SP by PR, SP PR, ঠিক আছে, SP by PR। তাহলে এখন খেয়াল করো আমাদের তো লাগবে, দেখি রেডি আছে, হ্যাঁ রাইট, পারবো আমরা, সমস্যা নেই। তাহলে এখন এইটুকু আমরা একটু কপি করে নিই, কারণ এই অংশটা আমার কাজে লাগবে, ঠিক আছে, এই অংশটা আমার কাজে লাগবে, আমরা কপি করে রাখলাম। আমাদের এখন পরবর্তী পেজে আসো, আমরা এটা নিয়ে নিই, ঠিক আছে, নিয়ে নিই এবং একটু ছোট করে রাখি, একটু ছোট করে এই পাশে রেখে দিই, হ্যাঁ নাইস, এখানে থাকলো। তাহলে এখন আমরা আসো যে জিনিসটা আমরা বের করতে চাই, সেটা হচ্ছে এ মাইনাস বি। এখন আমরা এ মাইনাস বি বের করতে চাই, তাহলে sin A minus B, ঠিক আছে, sin A minus B এটা কোন ত্রিভুজে খেয়াল করো, এ মাইনাস বিটা কোথায় আছে, এ মাইনাস বিটা কোথায় আছে, বা এ মাইনাস বিটা কোনটা আছে হচ্ছে এইখানে, তাহলে এই বরাবর ত্রিভুজ হবে, ঠিক আছে, এই বরাবর আমার ত্রিভুজ হবে। তাহলে দেখো POQ ত্রিভুজ, ঠিক আছে, কি আসতেছে POQ ত্রিভুজ, ঠিক আছে। তাহলে এটা আমরা এখানে নিতে পারি যে ত্রিভুজ POQA, ঠিক আছে, ত্রিভুজ POQA, sign কি আসবে? সাইন আসবে ভাইয়া লম্ব বাই ভূমি অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে ভাই এইটা হচ্ছে লম্ব, এইটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তার মানে PQ by OP, PQ by OP, ঠিক আছে, খেয়াল করো এটা আসে হচ্ছে ভাইয়া PQ divided by OP, ঠিক আছে, PQ by OP। এখন PQ তে একটু আমরা খেয়াল করি তো PQ তে কি ছিল, খেয়াল করো PQ এই বড়টার অংশ ছিল, তাই না? এই বড়টার অংশ ছিল, তাহলে বড়টার অংশ হচ্ছে পি কিউ। তাহলে পি কিউ কে কিভাবে লেখা যায়? লেখা যায় হচ্ছে কিউএস থেকে এই ছোটটা যদি বাদ দেই, কিউএস থেকে এই ছোটটা যদি বাদ দেই, তাহলে কিউএস থেকে পিএস বাদ দিলাম, ঠিক আছে? কিউএস থেকে কি বাদ দিলাম? পিএস বাই এসপি, ঠিক আছে? কিউএস থেকে এসপি বাদ দিলাম। তাইলে আমরা একটু লিখি এটাকে, কিউএস মাইনাস এসপি, নিচে হচ্ছে ওপি, ঠিক আছে? তাহলে আগের মতো এটাকে দুই ভাগ করি, QS by OP minus SP by OP, ঠিক আছে? SP by OP. এখন কি বলছিলাম, এখন আমরা চেষ্টা করব এটাকে কি চেষ্টা করব, ওইটার সাথে মিলানোর, ঠিক আছে? ওইটার সাথে মিলানো। তাহলে খেয়াল করো কিউএস, কিউএস কোথায় আছে ভাইয়া? কিউএস কোথাও আছে? কোথাও নাই কিউএস। তাহলে এখন আগেরবার এরকম যখন আমরা আটকে গেছিলাম তখন কি করছিলাম, এটাকে চেঞ্জ করে নিছিলাম। তাহলে আমরা একটু আগে আসি, আমরা দেখলাম কিউএস হচ্ছে আরটি সমান, কিউএস কার সমান? আরটি সমান। তাহলে এটাকে আমরা একটু চেঞ্জ করে নিই, কিউএস এর জায়গায় বসায় দিলাম আরটি, নিচে হচ্ছে ভাইয়া ওপি, এদিকে এসপি থাকলো, নিচে আসলো ওপি। এখন দেখি আরটি কোথাও পাওয়া যায় কিনা। আরটি কোথাও আছে? আমরা একটু দেখি ভাই, আরটি, এই যে আরটি আছে, ঠিক আছে, আরটি। তাহলে আরটির নিচে হচ্ছে ওআর, আরটির নিচে ওআর, আরটির নিচে ওআর আছে নাই, কোনো সমস্যা নেই, এটা দুই ভাগ করে দিব আমরা, দুই ভাগ করে দিব। তাহলে কি আসে? আরটি নিচে ফাঁকা, নিচে রাখলাম ওপি, একইভাবে পাশেরটাও এসপি নিচে ফাঁকা, নিচে ফাঁকা, সরি নিচে ফাঁকা রাখবো, ওপিটা আসবে এই পাশে, ঠিক আছে, ওপি। তাইলে এখন আমরা একটু মিলাই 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 বসাই, ঠিক আছে, মিলাই মিলাই বসাই। তাহলে আরটির নিচে আসবে হচ্ছে ওআর। তাহলে ভাই এইখানে ওআর যদি দেই ব্যালেন্স করার জন্য এখানেও আমার ওআর দিতে হবে। তাহলে আরটি বাই ওআর তো আমি পাইছি, ওআর বাই ওপি আছে কিনা দেখি, অবশ্যই থাকবে ওআর বাই ওপি। এই যে দেখো ওআর বাই ওপি হচ্ছে কস বি, ওআর বাই ওপি হচ্ছে কস বি, ঠিক আছে। আচ্ছা আবার দেখি এসপি, ঠিক আছে, এসপি কোথায় আছে? এসপি এখানে আছে, যার নিচে আছে হচ্ছে পিআর, যার নিচে কি আছে? পিআর আছে। তাহলে ভাই এখানে দিয়ে দিই পিআর, ঠিক আছে, পিআর। তাহলে ব্যালেন্স করার জন্য এখানেও কি লাগবে? পিআর লাগবে। এখন মজার ব্যাপার হচ্ছে দেখো এসপি বাই পিআর তো আছেই, পিআর বাই ওপি এটাও আছে, এই যে দেখো পিআর বাই ওপি এটাও আছে সাইন বি। তাহলে এখন আমরা ফাইনালে যদি মান বসাই তাহলে কি আসে দেখো, RT by OR, RT by OR হচ্ছে sine A, sine A, OR by OP কোথায় গেল? ওআর বাই ওপি এটা হচ্ছে cos B, cos B minus SP by PR, এই যে SP by PR cos A, cos A, PR by OP, PR by OP sine B, sine B, ঠিক আছে। তাহলে ফাইনালি আমি কি পাইলাম, আমরা এখানে একটু লিখি আসো। তাহলে অতএব তাহলে অতএব sin A minus B equal to sin A cos B minus cos A sin B। তাইলে খেয়াল করে দেখো, আগের আমরা সাইনের প্লাসের ক্ষেত্রে যেই ফর্মুলা পাইছিলাম, প্লাসের ক্ষেত্রে যেই ফর্মুলা পাইছিলাম ওইটাই পাইছি, জাস্ট মাঝখানে মাইনাস, মাঝখানে কি আসতেছে? মাইনাস আসতেছে। তাহলে দেখছো ইন্টারেস্টিং ব্যাপার, আগের জিনিসই আমরা পাচ্ছি, মাঝখানে কি অবস্থায় আসতেছে? মাইনাস অবস্থায় আসতেছে।